আসসালামু আলাইকুম, শুভ জুম্মা। আজ শুক্রবার 23 অগাস্ট 2024। আমি আজকে একটি বিয়ের দাওয়াতে এসেছিলাম। আমার প্রথম দেখা যে মসজিদে যে বিয়ে হয়, এটা বাংলাদেশের অনেক জায়গায় হয়তো হয়, কিন্তু আমার চোখে কখনো পড়েনি। আমি আজকেই প্রথম এখানে দেখলাম যে মসজিদের ভেতরে জুম্মার নামাজের পর এখানে একটি বিয়ের অনুষ্ঠান হয়েছে। আমি এখন কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের দিগধা গ্রামের দিগধা জামে মসজিদে। মসজিদের পাশেই একটি বাড়ি, বিখ্যাত বাড়ি। সেই বাড়ির কনেকে বিয়ে দিয়েছেন কাপাসিয়া উপজেলার সিংশ্রী ইউনিয়নের কোনো এক গ্রামে। সেই বিয়েটা এখানে হয়েছে আজকে মসজিদে। বিয়ের অনুষ্ঠানটা এখানে হয়েছে আমাদের ধর্মমতে। এখানে সবাই অপেক্ষা করছে কনে পক্ষের এজেন্ট নিয়ে আসার জন্য। এজেন্ট নিতে গেছেন কয়েকজন, সেখান থেকে ফিরে এলে এখানে মসজিদেই বিয়ে হবে। আমি এই ধরনের অনুষ্ঠান আমি বাইরে দেখেছি, সৌদি আরবে দেখেছি, বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলে দেখেছি, কিন্তু আমাদের এলাকায় এটা আমার দেখা প্রথম। বলা বাহুল্য, এই বিয়ের অনুষ্ঠানটা শেষ হওয়ার পর এখানে খেজুর বিতরণ করা হয়। এই যে দেখুন, খেজুর বিতরণ হচ্ছে। ইসলামিক সুন্নাহ অনুযায়ী সাধারণত বিয়ের পর যে অলিমা বলে, চিনি দেওয়া হয় সাধারণত, অথবা মিষ্টি দিয়ে মিষ্টি মুখ করানো হয়। এই যে আমার সামনে এখন দাঁড়িয়ে সালাম দিচ্ছেন, তিনি হলেন আজকের বর। এই যে বসে আছেন, তিনি হলেন বর। হয়তো অনেক।